Chairman back in the zone, গ্রামের বুকে হেভি ওয়েট ওনার কথায় বাজে টোন, হোপ লেভেল আপ সব যায় গ্রোন।
চেয়ারম্যান সাহেব, মকবুল তো আমাদের কথা শুনতেছে না।
এই সর, পরে বলবি। ওই আমার কলিজার টুকরা আইতাছে দেখ।
চেয়ারম্যান, চেয়ারম্যান
আব্বাজান, আমার বান্ধবীরা বাইরে আছে, আমি একটু বাইরে যাব। আম্মুকে বলে দেন আমি একটু বাইরে যেতেছি, ঠিক আছে?
আম্মু জান বাইরে যাচ্ছ, যাও তাড়াতাড়ি ফিরে আসো। আর তোমার আম্মুকে বোঝানোর ব্যাপার আমার, আরে আমি সব বলে দেবো না।
আব্বাজান তাহলে আমি চলে গেলাম, ঠিক আছে?
এই আমার কলিজার টুকরা একটু দেখে শুনে রাখিস।
চেয়ারম্যান সাহেব, এটা আপনি বলতে হবে না আমাদের।
মানুষের জন্য রান the plan. Chairman, chairman, গ্রামটা চলে তারই মান।
জীবনে চাই না কিছুই আর।
এই চেয়ারম্যানের মেয়ে।
আই তুই গাছে কি করস? হ্যাঁ, গাছে কি করতেছস তুই? নিচে নাম, তুই উপরে কি করস গাছের উপরে? হ্যাঁ, কি রে কথা শুনস না?
আপা আমার কাছে বলবেন না।
তুই গাছ আছিস কার সাহসে? তুই জানিস না গাছ আমাগো? হ্যাঁ, আর তুই জানিস আমি চেয়ারম্যানের মাইয়া, তুই এলাকায় আছিস কতদিন মনে নতুন আছিস না? থাপ বেড়া থুবড়া কান কোন গরম করলাম। গাছে উঠতে হইলে আমাকে পারমিশন নিতে হইব, বুঝছস কি কইছি? নেক্সট টাইম এই এলাকা আবি ভালো মতো বুঝে নাবি যে এই এলাকা আমাগো, বুঝতে পারছস?
আপা ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
ভুল হয়ে গেছে, থাপ উঠতে তোর কান দিব না, ভুল বন্ধ হয়ে যাবো গা।
আপা ভুল হয়ে গেছে, মাফ করে দেন। এলাকাতে আপনাদের আমি জানি না।
কান ধর, তুই এলাকা নতুন এসছস, এলাকা তোর ছেড়ে দিলাম। নেক্সট টাইম এলাকা এলে মানে আমাদের পারমিশন নিয়ে ঢুকবি। কান ধর, কান ধর, নাহলে তোরা পিরাম কিন্তু। কান ধরবি না? যা যা তো কান ধর, যা। নেক্সট টাইম আর এলাকা আসবি না, যা। পিছনে দিয়ে আজকে লেগে একদম গার পাশে দিম গেলেন দিকা আবার তাকায়। নতুন লেগে ছাড়ে দিলাম আজকে, বুঝছ নাই?
Chairman back in the zone, গ্রামের বুকে হেভি ওয়েট থ্রোন, ওনার কথায় বাজে টোন, হোপ
到达胜利之前，无法回头。
লেভেল আপ সব যায় গ্রোন। চেয়ারম্যান, চেয়ারম্যান, মানুষের জন্য রান the plan. Chairman,
কিরে পাথর মারলো কারা রে গাড়ির ভিতরে? হ্যাঁ,
চলে তারই মান। চেয়ারম্যান।
কিরে পাথর লাগে খেলে গেলে রে, এটা কারা পোলাপান্ডি? আমার বাপের কষ্ট টাকা পাথর দিয়ে খেলতাছে। কিরে?
পাথর পলতিনে বলতেছিস কারণটা কি? আমার বাপের কষ্টের টাকার পাথর তোরা নিতেছিস, পলতিনে বলতেছিস কি রে? তোর সমস্যাটা কি? এত সস পাইছিস কই? খাড়া খাড়াই খাড়া, করতে আইসুস করতে আইসুস তো ওইটা দিয়ে পিরাম করতে আইসুস তোরা। হ্যাঁ কি রে তোরা লাগাইছিস আমাকে? জানোস না এটা মাতবর বাড়ি, বাড়ি চেয়ারম্যানের বাড়ি? হ্যাঁ করতে আইসুস দিমু এটা দিয়া কান্দর, সবগুলো কান্দর কান্দর।
আপু আমগো ভুল হয়েছে, এটা যেন চেয়ারম্যানের বাড়ি আমরা জানতাম না, আমরা আর আসবো না, আমাকে ক্ষমা করে দেন।
তোকে কি মজা দিছিস জানোস? আমার বাপের এত কষ্টের টাকার পাথরগুলো তোরা দূর ফাইজলাম করতেছিস। তোকে
ধরো ধরো।
পাইলে দইরা তুই লাফা দিমু, তার একবার এলাকা হোস।
চেয়ারম্যান মানুষের জন্য রান্দ প্ল্যান, চেয়ারম্যান চেয়ারম্যান গ্রামটা চলে তার এই মান। Chairman back in the zone, গ্রামের বুকে হেভিওয়েট থ্রোন, ওনার কথায় বাজে টুন, হোপ লেভেল আপ সব যায় গ্রোন। চেয়ারম্যান
হ্যাঁ আব্বু, তোমার মেয়ের প্রতিদিন একটা না একটা অভিযোগ আসে। তোমার মেয়ের নামে কমপ্লেন শুনতে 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 আমার কান ঝালাপাল হয়ে গেছে, আমার আর সহ্য হইতেছে না। তুমি কি করবা এটা মিট করো।
হেনার আম্মু, আমার মেয়ের ব্যাপারে যত অভিযোগই আসুক এই সমস্যার সমাধানগুলো আমি করি। তোমার কাছ থেকে আমি কোনো কিছু শুনতে চাই না। আমার মেয়ের ব্যাপারে তোমার কাছ থেকে কোনো কিছুই আমি জানতে চাই না।
তোমার মেয়ে আর তোমার ব্যাপারে কোনো কমপ্লেন আমি আর শুনতে চাই না, আর আমি এই বিষয়ে আর কোনো দিন কোনো কথাই বলবো না।
আরে হেনার আম্মু, তুমি রাগ করছো কেন? আরে ওই মেয়ের ব্যাপারে তোমার কোনো চিন্তা করতে হবে না, সব ঠিক হয়ে যাবে। ও ছোট মানুষ, বাচ্চা মানুষ, একটু ভুল করতেই পারে, বুঝো না? যাও এক গ্লাস পানি নিয়ে আসো, যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার মেয়েকে সামলাও, আমি তোমার জন্য পানি নিয়ে আসছি।
চেয়ারম্যান মানুষের জন্য রান্দ প্ল্যান, চেয়ারম্যান চেয়ারম্যান গ্রামটা চলে তার এই মান।
আব্বাজান আব্বাজান,
ওই যে তোমার নবাবজাদি মেয়ে আসছে।
আরে আহমদান এসছো, বসো বসো বসো। কি কোনো সমস্যা হয়নি তো রাস্তায়?
না আব্বাজান কিছু হয় নাই, কিন্তু আমাকে এটা আপনি চাকরি করবেন না, আমি আপনার মাইয়া।
হ্যানার আব্বু, আমি একটু হ্যানা নানার বাড়ি বেড়াইতে যেতে চাই, আমার এখানে ভালো লাগে না, আমি কিছুদিন একটু বেড়াই এসে মনটা ফ্রেশ করে আসি।
আব্বাজান যাওয়ার সময় দেখলাম আমাদের আম গাছে ছেলে উঠা আম গাছ দাঁড়িয়ে করতেছে, দিছি কানে নিচে একটা। আবার আমরা না ওখানে পোলাপান পাথর নিয়ে নিয়ে বাসা মানে প্রতিদিন বলতেছে না, ওর কাম ধরাইছি।
ঠিক করেছ মা। হ্যাঁ হ্যাঁ, ঠিক করছো, এই তো মেয়ে, চেয়ারম্যানের মেয়ে বলে কারে, এইটাই তো আমার মেয়ে।
আর মা কাম লাগিয়ে থাকি আমার দেখতে পারে না।
হ্যাঁ হেনা, এরকম ভাবেই চলতে হবে আমাদের। দেখছো হেনার মা, আমার মেয়ে কত সাহসী। হ্যাঁ, আমার মেয়েকে নিয়ে তোমার সব চিন্তা ভাবনা, এখন আমার মেয়েকেই দেখাশোনা তোমার কাজ। যতদিন মেয়ে বিয়ে না দেয় এতদিন তুমি কোথাও যেতে পারবে না। আর আমাদের তো বিয়ের জন্য সেই রকম একটা ছেলের দরকার।
আপনি আমাকে যতটুকু কষ্ট দিলেন আর যতটুকু আঘাত দিলেন, আপনার মেয়েকে বিয়ে দিলে সেদিন বুঝবেন অন্যের মেয়েকে কষ্ট দিলে কতটুকু আঘাত এই মনে লাগে।
এই যাও, তুমি যাও খাবার নিয়ে আসো, হয়তো আমাকে জ্ঞান দিতে আসো না। যত সব। দেখলে না, দেখলা তোমার মায়ের ব্যবহারটা দেখলা?
আপনি আমার অনেক ভালোবাসেন, আমি কিন্তু বর্তমানে ভালোবাসি, ঠিক আছে? আপনি মাকে বেশি মনে করেন না তো, মা জেন মন যাবে, আপনি আর ঠিক লেবে, ঠিক আছে? মা কি বুঝে না,
ঠিক আছে আম্মু, এইটাই তো, যাও যাও।
মা কিছু বুঝে, মা কিছু বুঝে না। ঘরে রান্না করে খায়, কিছু করে মা কোনো কিছু বুঝে মা?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আপনাদের হ্যাঁ আমার খাই খিদে
ঠিক আছে আম্মু, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা তুমি বসো বসো, তোমার আম্মু আসছে, বসো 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 বসো, ঠিক আছে।
ভাত খাই নিয়ে খাবার দিচ্ছে।
Chairman back in the zone.
ওফিয়া ওফিয়া তুমি কোথায়?
ভাইয়া ভাইয়া ওই দেখেন, ওই যে চেয়ারম্যানের অভদ্র মেয়েটা আসতেছে।
ভাইয়া তুই ঠিক বলছিস, চেয়ারম্যান অভদ্র, চেয়ারম্যান মাইয়াটাও অভদ্র।
গ্রামের বুকে হেভিওয়েট থ্রোন।
ওফিয়া ওফিয়া তুমি কোথায়? বুকের জামানো ব্যথা।
কি রে আমার তোরা কি করলি? হ্যাঁ আমি দুটো সব শুনলাম, আমার কি কইছিস তোরা?
কই না তো কিছু বলি নাই তো আপনারে।
না তো, আমরা তো কিছু বলি নাই।
আমি শুনি না চেয়ারম্যানের মাইয়া, চেয়ারম্যানের শুনলাম আমি। না কি রে, নিচে নাম সবগুলাই, নিচে নাম।
না না আপু কিছু বলি নাই।
না না, আমি কিছু বলি নাই আপু।
নাম তো কইছি নাম, এত কথা বসকে লিগা।
না আমরা কিছু বলি নাই তো আপু।
তুই নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নামবি নিচে, নিচে নাম করেছি কিন্তু আমি কিন্তু উঠলে কিন্তু খবর আছে তো সবগুলা। নিচে নাম। আবারও বড় ওটা কই, এই তুই নামাজ থেকে লিগা, তুই নিচে নাম। তো আটটা বেশি বড় বড় আছে না, নাচ আর গান গাওয়া আমার কোনো বদনা উল্টো পাল্টা কথা বলো, আব্বার নাম আর আমার নামে। নিচে নাম।
ওনার কথায় বাজে টোন, হোপ লেভেল আপ, সব যায় গ্রোন। চেয়ারম্যান চেয়ারম্যান মানুষের জন্য রান প্ল্যান। চেয়ারম্যান চেয়ারম্যান, গ্রামটা চলে তার এই মান। চেয়ারম্যান, চেয়ারম্যান, মানুষের জন্য রান্দ প্ল্যান। চেয়ারম্যান।
তোমাদের সমস্যাটা কি? চেয়ারম্যানের মায়ের নামে বদনাম গাও, আবার চেয়ারম্যান নাম কইতেছো আমরা খারাপ, ভালো না, বাপ মায়ের খারাপ। হ্যাঁ দজ্জাল মাই আমি দূরতে শুনি না গা। হ্যাঁ আমগো নাম লইতে গেলে তিন গ্লাস পানি আগে খাইতে হয়, তারপরে উজু করতে হয়। আর সাহস বেশি হয়ে গেছে কেন? এলাকার ভিতরে নেতাগিরি সাথে চাও? হ্যাঁ তো গো দইরা মন কি জানো কি করতে বলতেছে? মন ইচ্ছা তো ফিরে যেত এক ঘন্টা হালায়, তাহলে বুঝতে পারতো কেমন লাগে।
আপু আপনি যেরকম ভাবতেছেন ওর বিষয়টা ওরকম না, আমি আপনার সাথে বাড়াবাড়ি করে এলাকা থাকতে পারবো?
জানোস আমগো নাম নিলে থাকতে পারবি না, তারপর তো আমগো নিয়ে কথা হইতাছস, তোকে মন চাচ্ছে তো কি সমস্যা ক? আরে তোমার সমস্যাটা কি? হ্যাঁ চাইতেছে লাড়ি কই তো দুটার পিঠা মাছের গাছ লাগা বাইন্দা দাঁড়া। হ্যাঁ তার নেক্সট টাইম আমাকে নিয়ে ভাবতে গেলে একশো বার ভাববি যে চেয়ারম্যানের মেয়ের নাম আর চেয়ারম্যানের নাম মুখ দিয়ে লন যাবো না, ঠিক আছে? ভালো হয়ে গেছিলাম তোলে ভালো থাকতে পারবো না। দাঁড়া লাড়ি কই, লাড়ি তো খুঁজে পাই না, দাঁড়া তোরা খারাপ। এই তোর সমস্যাটা কি? হ্যাঁ সমস্যাটা কি? সবগুলো পিঠা আজকে। হ্যাঁ তোর সমস্যাটা কি? এই আপনার সমস্যাটা কি?
এই কি হয়েছে জায়গায়? কি হয়েছে?
তুই কে? তোর কাছে কই দেবো আমি কি করি? হ্যাঁ তো ডাকছে জায়গায় এই তো সর, যা আমার কাছে আমার কথা দে, যা দেখা জানিয়ে দিচ্ছেন তো যা, ওই রাস্তা দিয়ে দিতে যা, রেডি আছে লেগা। সমস্যাটা কি? ওদিকে যা।
তোর ব্যাপারটা আমি পরে দেখতাছি। আমি কে তুই একটু পরেই পরিচয় পাবি। কি হয়েছে তোমাদের সাথে?
ভাইয়া আমরা কিছু করি নাই, এই চেয়ারম্যানের মেয়ে মেয়ের অত্যাচারে, চেয়ারম্যানের অত্যাচারে এই এলাকা থাকায় বড় দায়। মানে ওনারা যে অবস্থা শুরু করছে এলাকার মধ্যে, আমরা এখানে বসে বসে আড্ডা মারতেছি, উনি এসে আমাদের মারধর অনেক কিছু করতেছে।
তুই কি তুই যে আমার নামে বিচার দিলি ও আমার কি করবো? হ্যাঁ কি করবো? আমার বিচার দিচ্ছ যে আমার পরিচয়টা ভালো মতো দিয়া দে, বুঝছ নাই? টাইম নেই রে।
তুমি তো আমাকে চিনো নাই, চিনছো?
আগে নাম লেখা আছে?
আচ্ছা, নাম লেখা নাই। আমি একজন আর্মির মেজর।
আমি মেজর আসিফ।
তোমার আব্বুর কাছে গিয়ে আমার কথাটা বইলো, ঠিক আছে? তোমার আব্বুই আমার ব্যাপারে ভালো বলতে পারবো। তুমি মেয়ে মানুষ, সেজন্য তোমাকে আমি কিছু বললাম না। তোমাকে ভদ্রভাবে বলতেছি, ওদের কাছে মাফ চাও।
বিচার দিছিস না, ঠিক আছে, মাপ চাইলাম, সরিও বললাম, কিন্তু তোকে আমি দেখে রাখুন। আমার এলাকাটা থাকবি, একদম থাকবো না, একটু পর চলে যাবো গা। তোর কপালে সবগুলো খারাপই আছে, এটা মনে রাখিস।
ইমান।
দেখছেন ভাইয়া আপনার সামনে কিরম ঠেট দিয়ে গেল।
আচ্ছা, ওর ব্যাপারটা আমি দেখতেছি, ঠিক আছে? তোমরা চলে যাও। ও যদি আর কোনো সমস্যা করে তাহলে আমার এই কার্ডটা রাখো, ঠিক আছে? এই নাম্বারে ফোন দিয়ে আমাকে জানাবা। আর আমি ওর বাবার কাছে এইটা আমি জানাচ্ছি যে ও এখান থেকে থ্রেট দিয়ে গেছে, ঠিক আছে? এলাকার মানুষজন থেকে জ্বালাইতেছে, এটা আমি ওর বাবার সাথে আমি আলাপ করবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, চলো।
ওই রাসেল কি আমাদের টাকা পয়সাগুলো দিয়েছে?
না।
কেন দিল না? এখন যা ওকে ধরে নিয়ে আসবে।
ওকে বলছি।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
আরে ছাব্বিশ ছাব্বিশ, কি ব্যাপার, ভালো আছো?
হ্যাঁ, কেমন আছেন? এই তো আল্লাহ রাখছে,
আচ্ছা ঠিক আছে ভাই, বসো বসো। এতদিন পরে কি খবর?
আছি মোটামুটি ভালো, আপনাকে দোয়া। তো আপনাদের কি অবস্থা?
আচ্ছা আমাদের অবস্থা ভালো। ওই যে রাসেল ছিল না বোম্বাইটিয়া, এ কিছু টাকা পয়সা নিয়ে গেছে, এ টাকা পয়সা দিচ্ছে না।
হ্যাঁ,
এখন আমার রহিম সাহেবকে পাঠাচ্ছি যে ওকে যেভাবে হোক ধরে নিয়ে আসুক।
তো চেয়ারম্যান সাহেব, আমি তো অনেক দূরতে আসতে হয়েছে, আপনার সাথে আমার ভালো সম্পর্ক আছে বিধে কোনো ব্যবস্থা আমি নিই নাই। তো এই অনেক অভিযোগ এলাকার মধ্যে আপনার বিষয় বা আপনার মেয়ের বিষয় আমি পাইছি, বিষয়টা আপনার সাথে একটু কথা বলতে চাই আমি।
আরে কি বলেন ছাব্বিশ সাহেব, আমার ব্যাপারে আর আমার মেয়ের ব্যাপারে আপনার কাছে কমপ্লেন গেছে? কে বললো এমন কথা?
আমার এলাকার পোলাপাইনটা আপনার মেয়ে মারধর করে, অনেক অপমানই করে, এইসব বিচার শুনতে শুনতে আমি ক্লান্ত হয়ে গেছি। এখন এই বিষয়টাকে আপনি ব্যবস্থা নেবেন না আমাকে নিতে হবে?
ছাব্বির ভাই, আমার মেয়ের ব্যাপারে আপনি কোথা থেকে কার কাছ থেকে কি শুনেছেন আমি জানি না, কমপ্লেন আসছে আপনার কাছে। তবে এ ব্যাপারে আপনি চিন্তা করবেন না, আমি এর অ্যাকশন নেব এবং অচিরেই আমার মেয়েটাকে আমি বিয়ে দেওয়ার চেষ্টা করছি, বিয়ে দিয়ে দেবো।
আচ্ছা ভাই, আপনি দেখেন নেক্সট টাইম যেন এভাবে না করে বা আমার কাছে যে কমপ্লেন না আসে, বিষয়টা আপনি দেখেন। তো আমার সময় নেই, আমি চলে যাচ্ছি, আমার মিটিং আছে একটা।
ঠিক আছে ছাব্বিশ সাহেব, এমন আর হবে না ভাই।
তো ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
ঠিক আছে ছাব্বিশ সাহেব,
নেক্সট টাইম যেন আমার আসতে না হয়, খেয়াল রাখবেন।
আচ্ছা ভাই, আবার দেখা হবে। এই রহিম, এখন যায় ওই রাসেলকে ধরে নিয়ে আসবে।
হ্যাঁ জি। ওকে।
আমি দেখতে চাই আমার টাকা কেন পাওনা টাকা এখনো দেয় নাই। ঠিক আছে যাও।
জি।
আব্বাজান, আব্বাজান,
কি হয়েছে রে মা, তুই কান্নাকাটি করছিস কেন?
আব্বাজান, আপনি কি আসিফ নামের কোনো মেজরকে চিনেন? সেই মেজরের আমি কিছু বলি নাই, কিন্তু তিনটা বাচ্চা ছেলে আছে, ছেলেগুলো আমি আসতেছি, ওরা তোমাকে নিয়ে আমাকে নিয়ে অনেক খারাপ খারাপ কথা বলতেছে। এর জন্য ওকে আমি একটু মানে বলতেছি তোরা এমন কথা শিখতে লেগা। এমন সময় মেজর এসে আমাকে উল্টা পাল্টা কথা বলতেছে। আমারে বলে কি, আমার বলে দেখে নিবো, আমার বাপের দেখে নিবো, যা তোমার বাপের কাছে আইতেছে, তুমি যাও। অনেক কিছু বলছে আমাকে। তুমি কি তাকে চিনো?
এই হোসেন চেয়ারম্যানের ব্যাপারে খারাপ খারাপ কথা বলে এই জগতে কে আছে এই এলাকায়? আমি দেখে নেব। ওহ, আর একটা নাম কি যেন বললি? আসিফ মেজর। ও, ও তো ভালো ছেলে রে, সত্যি ও মেজর। ওর ব্যাপারে তো কোনো খারাপ কিছু বলিস নাই? ওর সাথে খারাপ ব্যবহার করিস নাই তো?
না।
ঠিক আছে মা। জানিস মা, এই পানিতে বাস করে কুমিরের সাথে লড়াই করা যায় না। এই চেয়ারম্যানের যত বড়ই পাওয়ার থাক, কিন্তু মেজরদের কাছে আমরা কিছুই না রে মা, কিছুই না। তুই আর কান্নাকাটি করিস না রে মা। ওই মেজর ছাড়া তোকে আর যে যাই বলুক আমি এর অ্যাকশন নেব। যা, এখন কান্নাকাটি করিস না, মাকে বলে কিছু খাওয়া দাওয়া করে যা, মাসায় রেস্ট নে।
গ্রামের বুকে হেভিওয়েট থ্রোন, ওনার কথায় বাজে টোন।
এ ঠিকঠাক মতন বাড়ি কাজ করো।
লেভেল আপ সব যায় গ্রোন। চেয়ারম্যান, চেয়ারম্যান, মানুষের জন্য বান্ধব প্ল্যান।
আরে ভালো করে
চেয়ারম্যান, চেয়ারম্যান,
ঠিকঠাক মতন কাজ করো।
ওই রাসেল, কিরে?
গ্রামটা চলে তার এই মান।
চেয়ারম্যান সাহেব তোকে বলছে এখন আমার সাথে যাবে লাই, চল।
কেন, কি কারণে যাব?
গেলে বুঝতে পারবি, চল চল।
আচ্ছা চল।
চেয়ারম্যান, চেয়ারম্যান, মানুষের জন্য বান্ধব প্ল্যান।
আয়।
চেয়ারম্যান, চেয়ারম্যান, গ্রামটা চলে তার এই মান। Chairman back in the zone, গ্রামের বুকে হেভিওয়েট থ্রোন, ওনার কথায় বাজে টোন। হোক
আরে সময় তো অনেক হয়ে গেল। রহিমকে পাঠালাম রাসেলকে ধরে আনার জন্য, এ রাসেল এ পর্যন্ত আসলো না, ব্যাপারটা কি?
সব যায় গ্রোন। Chairman, chairman.
Chairman সাহেব লই আছি।
ও রাসেল সাহেব এসেছেন আপনি?
আসসালামু আলাইকুম। জি ভালো আছেন?
এই রাসেল, এই তুমি বাড়ি বানাচ্ছ, গাড়ি বানাচ্ছ, এটা করছো ওটা করছো, সবকিছু তোমার হচ্ছে, আর আমার টাকা পয়সার কোনো খবর নাই। আমার লোক পাঠিয়ে তোমাকে ডেকে আনা লাগলো কেন? বলো বলো রাসেল, কেন তুমি আমার টাকাগুলো দিচ্ছ না?
আবার এই বাহিনী।
তুমি গাড়ি বানাচ্ছ, বাড়ি বানাচ্ছ, তোমার সব কাজ চলতেছে, কিন্তু আমার টাকাগুলো দেওয়ার নাম নেই কেন? বলো।
ভাই আপনারা আমি টাকা দিয়া দিব। আপনি যে বাড়ি গাড়ি দেখতেছেন এটা আপনার টাকা নেওয়ার আগে আমি বানিয়ে বানাইতেছিলাম, বুঝছেন? আপনার টাকা দিয়ে দিব আমি, টেনশন করেন না, একটু ধৈর্য ধরতে হবে।
তোর বাড়ি গাড়ি কি কমপ্লিট ছিল না ছিল আমার ওইসব দেখার বিষয় নাই। এখন আমার টাকাটা দিবি, না হলে তোরে আমি বান্ধে রাখুম। তোর গার্জিয়ান কে আসে আসে তোকে আমার টাকা দিয়ে তারপরে তোকে নিয়ে যাবে। রহিম, ওরে ধর, চল।
জি চল
ভাই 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 হইছে ভাই, ভাই আর আরেকটু ধৈর্য করেন ভাই, দিয়া দিব ভাই।
চল।
মানুষের জন্য রান্দ প্ল্যান, চেয়ারম্যান চেয়ারম্যান।